নমস্কার। আজকে মেষ রাশির দু হাজার চব্বিশ সালের মধ্যে কি কি সমস্যা আসতে পারে এই বিষয়টাকে নিয়ে আলোচনা করলাম করবো আর কি। আমার মনে হলো যে ইউটিউবের মধ্যে তো বিভিন্ন ভিডিও আমরা দেখতেই পাই, এমনকি আমিও এরকম ধরনের ভিডিও করি যে দু হাজার চব্বিশে কী কী লাভ পাবে, তো সেক্ষেত্রে কী কী সমস্যা আসতে পারে সেই বিষয়েও কিছুটা জেনে রাখা উচিত এবং তাহলে পারে আপনারা সেই সমস্ত জায়গায় সতর্ক থাকতে পারবেন। এবং আমি আপনাদেরকে জানাবো যে কোথায় কোথায় আপনাদের সমস্যা আসতে পারে দু হাজার চব্বিশে এবং সেই সমস্যা যাতে না আসে বা এলে পারে আপনারা কিভাবে চলবেন বা কি করবেন, কি উপায় করবেন। তো এই অনুষ্ঠানটি সম্পূর্ণ মেষ রাশির জন্য। মেষ রাশির মানুষদেরকে কিন্তু অবশ্যই একটুখানি ধৈর্য সহকারে অনুষ্ঠানটি বসে দেখতে হবে। কারণ হচ্ছে যেমন আমরা সবসময় লাভের খবর বা খুশির খবর জানতে চাই, তেমনই কিন্তু আমাদেরকে অবশ্যই জেনে রাখা দরকার যে কোথায় কোথায় গ্রহরা সমস্যা দেবে। তো গ্রহরা যে সমস্যাগুলো দেবে এর জন্য আমরা বিশেষ করে চারটি গ্রহকেই প্রাধান্য দেব, কারণ চারটি গ্রহকেই প্রাধান্য দেওয়া হয় বেশিরভাগ ক্ষেত্রেই। কারণ যদি আমরা বলি দু হাজার চব্বিশ আপনার কি কি ঘটবে, তো ভালো ঘটনা কি কি ঘটবে সেক্ষেত্রেও আমরা চারটি গ্রহকেই প্রাধান্য দেবো, খারাপ ঘটনার ক্ষেত্রেও চারটি গ্রহকে প্রাধান্য দেবো। কারণ হচ্ছে যে এই যে চারটি গ্রহ রয়েছে বৃহস্পতি, শনি, রাহু, কেতু, এই চারটি গ্রহ কিন্তু আমাদের জীবনকে অনেক বড় প্রভাব মানে প্রভাবিত করে। তো এরা যদি ভালো ফল দেয় তো আমরা দীর্ঘদিন ধরে ভালো ফল পাই, এরা যদি খারাপ ফল দেয় তাহলে পারে কিন্তু আমরা বেশ কিছু সমস্যার সম্মুখীন হয়ে যাই। তাহলে পারে আপনারা যেমন ভালো বিষয়গুলো জানতে খুবই আগ্রহশীল, তো সেক্ষেত্রে আপনাদের কোথায় কোথায় সমস্যা আসতে পারে এই বিষয়টাও আমার মনে হয় আপনাদের জেনে রাখা উচিত। কারণ সমস্যায় যখন পড়বেন তো সমস্যায় যদি এসে যায় তাহলে আপনি যদি সতর্ক থাকেন বা জেনে থাকেন তাহলে পারে সমস্যাকে কিছুটা রুখে দেওয়া যায়। হয়তো যেটা ঘটবার ঘটবেই, কিন্তু কিছুটা আমার বুদ্ধি, চালচলন, আমার বক্তব্যকে ঠিক করে নিলে সমস্যাটা অনেকটা কম হয়ে যায়। তাহলে পরে আমরা এখানে সরাসরি বেশি কথা না বলে সরাসরি অনুষ্ঠানে চলে আসব। তো যারা আপনারা প্রথম আমার অনুষ্ঠান দেখছেন তাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট যে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ। এটা তো আমরা জানি যে বৃহস্পতি মেষ রাশির মধ্যেই অবস্থান করছে এবং মেষ রাশির মধ্যে অবস্থান করছে এবং পয়লা মে থেকে বৃহস্পতি কিন্তু বৃষ রাশির মধ্যে চলে যাবে। তো মেষ রাশির মানুষেরা যখন বৃহস্পতি রাশির মধ্যে অবস্থান করছে তখন সাধারণভাবেই বলা হচ্ছিল যে, বা সবাই ভিডিও করেছে যে বৃহস্পতি রাশির মধ্যে অবস্থান করার দরুন মেষ রাশির মানুষেরা কিন্তু প্রচুর লাভ পাবে। কিন্তু মেষ রাশির মানুষদের ক্ষেত্রে লাভ তো অবশ্যই রয়েছে, কিন্তু কি কি নেগেটিভ ঘটনাগুলো ঘটবে সেটাও জেনে রাখা উচিত।
বৃহস্পতি যদি রাশির মধ্যে থাকে তাহলে কিন্তু বেশিরভাগ সময় দেখা যায় আপনার মধ্যে কিন্তু যে সিদ্ধান্ত, মানে যে কোনো কাজের ক্ষেত্রে যে সিদ্ধান্তগুলো নিচ্ছেন সেই সিদ্ধান্তগুলোকে একটু ভাবনা চিন্তা করে নেওয়া উচিত। কারণ হচ্ছে বৃহস্পতি যদি রাশির মধ্যে থাকে তাহলে পরে কিন্তু কনফিডেন্স লেভেলকে হাই করে দেয়, এর ফলে কিন্তু আপনার ভুল সিদ্ধান্ত চলে আসতে পারে এবং ভুল সিদ্ধান্তের জন্য আপনার কিন্তু সমস্যা চলে আসতে পারে এবং এই সমস্যাকে কেন্দ্র করে বেশ কিছু জায়গায় আর্থিক লস, বেশ কিছু জায়গায় পারিবারিক বন্ডিং প্রবলেম এবং বেশ কিছু সময় বিবাহিত জীবনকে নিয়ে সমস্যা এর মধ্যে কিন্তু আপনারা পড়তে পারেন। তাহলে এই জায়গাটা আপনাদেরকে সতর্ক থাকতে হবে যে আপনি অবশ্যই যেরকম ধরনেরই কথা বলবেন একটু ভাবনা চিন্তা করে কথা বলুন, কারণ কিন্তু কথার স্পিচ কিন্তু মানে লগ্নের মধ্যে বৃহস্পতি আসে বলে কথা আমরা কেমন করে বলি, একটা হচ্ছে আমরা কথা বলি আর একটা হচ্ছে আমাদের মস্তিষ্ক যেটা বলায় সেটা আমরা বলি। তাহলে বৃহস্পতি যখন রাশির মধ্যে বসে রয়েছে সেই কারণে কিন্তু বৃহস্পতি আপনার মধ্যে ওভার কনফিডেন্স নিয়ে চলে আসতে পারে, তাহলে এই জায়গাটা কিন্তু আপনার সমস্যা আসতে পারে। এছাড়াও রাশির মধ্যে বৃহস্পতি থাকার দরুন কিছু মানুষ আপনাকে ভুল বুঝতে পারে এবং কিছু মানুষ মনে করে যে হয়তো আপনার অহংকার হয়ে গেছে, কিন্তু এরকম কোনো ব্যাপার নেই, আপনি হয়তো নর্মালি চলছেন কিন্তু মানুষেরা মনে করছে। তো সেক্ষেত্রে ব্যাপারটা হচ্ছে যে আমি ধরুন একটা নিজস্ব স্টাইলে চলছি, কিন্তু কেউ যদি আমাকে কিছু মনে করে তাহলে তো আমার কিছুই করার নেই, অবশ্যই কিছু করার নেই, কিন্তু তবুও যতটা পারবেন মানুষের সঙ্গে ভালোভাবে মেশার চেষ্টা করবেন, তবে নিজের জায়গাটাকে ধরে রেখে। বৃহস্পতি আপনার রাশির মধ্যে এসে আপনাকে কিন্তু এই কথাটা বলতে চাইছে যে সবার সঙ্গে তুমি মিশবে না, সবার কথা তুমি শুনবে না, তুমি নিজে সিদ্ধান্ত নাও। কিন্তু বৃহস্পতি যেমন বলছে নিজে সিদ্ধান্ত নাও, তেমনই কিন্তু বৃহস্পতি আপনার ব্রেনকে বেশ কিছুটা, যেহেতু বৃহস্পতি একটি অগ্নিকারক গ্রহ, এই কারণে কিন্তু ব্রেনকে একটু তাড়াতাড়ি করে ভাবতে গিয়ে আপনি কিন্তু গন্ডগোলের মধ্যে চলে আসতে পারেন। এছাড়াও বৃহস্পতি আপনার রাশির ঠিক পঞ্চম ঘরকে দেখছে। পঞ্চম ঘর মানে হচ্ছে আমাদের প্রেমের ঘর। তাহলে প্রেমের ঘরকে পঞ্চম ঘরে যখন বৃহস্পতি দেখছে তাহলে পারে কিন্তু আমি ভালো কথাগুলো বলছি না, ভালো অনেক কিছু আছে, পঞ্চম ঘরে বৃহস্পতি দেখলে অনেক ভালো ভালো জিনিস হয়, কিন্তু খারাপ গুণকে জেনে রাখুন, পঞ্চম ঘরে বৃহস্পতি থাকলে পারে কিন্তু আপনি যাদের যাদেরকে ভালোবাসেন, সেটা আপনার পারিবারিক কোনো মেম্বার হতে পারে, সেটা আপনার গার্লফ্রেন্ড হতে পারে, যেখানেই হোক সেখানে কিন্তু একটা বাদ বিতর্কতা আনতে পারে। তো সেই জায়গাটা একটুখানি কন্ট্রোল করতে হবে আপনাকে। তো কন্ট্রোল করতে হবে মানে কি, কি কন্ট্রোল করতে হবে, একটু বুঝে শুনে চলতে হবে, বুঝে শুনে কথা বলতে হবে। কারণ বৃহস্পতি হচ্ছে বাক্যের দেবতা। বৃহস্পতি কিন্তু মানে বৃহস্পতি যখন রাশির মধ্যে চলে আসে তখন একটা মানুষ বেশি কথা বলে দেয়, তো যেটা কিন্তু তার জন্য ঠিক নয়। এছাড়াও বৃহস্পতি নাইন্থ হাউসকে দেখছে এবং বৃহস্পতি আপনাদের রাশির মধ্যে বসে আছে অবশ্য, কিন্তু বৃহস্পতি নবম ঘরকে দেখছে এবং বৃহস্পতি দ্বাদশ ঘরেরও মালিক। তো এই ক্ষেত্রে আমরা বলতে পারি যে আপনাদের তীর্থ ভ্রমণ হওয়ার একটা চান্স বা দূরে কোনো ভ্রমণ একটা করার একটা টেন্ডেন্সি, এগুলো তো আসতে পারে, এর জন্য কিছু পয়সা কড়ি খরচা হতে পারে। এছাড়াও কিন্তু বৃহস্পতি রাশির মধ্যে থাকার জন্য আপনাদের কিন্তু নতুন কিছু পরিকল্পনা দেবে। তবে এপ্রিল মাস অবধি এই সমস্ত ফলগুলো পেলেও মে মাস থেকে কিন্তু এগুলো সমাপ্তি হয়ে যাবে এবং মে মাসেতে বৃহস্পতি আপনার রাশির সেকেন্ড হাউসে চলে যাবে। বৃহস্পতি আপনার রাশির সেকেন্ড হাউসে চলে গেলে পারে আপনার পরিবারের সঙ্গে বন্ডিং অনেক বেশি মানে ভালো করবে, কিন্তু পরিবারের জন্য কিছু আর্থিক ব্যয়ও করিয়ে দেবে। এই জায়গাটাও আপনাকে সতর্ক থাকতে হবে। বৃহস্পতি যদি সেকেন্ড হাউসে চলে যাবে যখন মে মাসের পর থেকে, তখন কিন্তু অনেক সময় দেখা যাবে হয়তো পয়সা করে আপনি ভালোই রোজগার করছেন, অসুবিধা নেই, কিন্তু কোনো কোনো সময় আপনার হাত খালি হয়ে গেল। কারণ হচ্ছে বৃহস্পতি হচ্ছে সেকেন্ড হাউসেরই ভাবকারক গ্রহ। তাহলে একটা সূত্র রয়েছে, ভাবকারক গ্রহ ভাবের ফল হানি করে দেয়। তো তার ফলে কি হবে, সেকেন্ড হাউসে বৃহস্পতি থাকলে পারে আপনি আর্থিক উপার্জন করবেন, কিন্তু মাঝে মধ্যে আপনার হাত খালি হয়ে যেতে পারে। এরকম সমস্যাটা কিন্তু মাথায় রাখবেন, আসতে পারে দু হাজার চব্বিশে। তাহলে এই দিকটা একটু খেয়াল রাখতে হবে। এছাড়াও মে মাসের পর থেকে বৃহস্পতি সেকেন্ড হাউসে থেকে সরাসরি কিন্তু আপনাদের রাশির সপ্তম ঘরকে দৃষ্টি সরি ষষ্ঠ ঘরকে দৃষ্টি দেবে। এর ফলে কিন্তু দেখা যাবে যে আপনাদের হয়তো খুব কোনো শত্রুতা যদি থাকে তাহলে এটা কমপ্লিট হয়ে যাবে, মানে এটা শত্রুতা কেউ করতে পারবে না, কিন্তু নতুন নতুন চাকরির জন্য অপরচুনিটি আসবে এবং চাকরির ক্ষেত্রে আউট অফ স্টেট বা বাড়ি থেকে দূরের যোগাযোগ কিন্তু বৃদ্ধি পেতে পারে। এছাড়াও কিন্তু আমরা বলবো এবার শনির কথা। শনি কিন্তু আপনাদের ঠিক রাশির ইলেভেন্থ হাউসে রয়েছে রয়েছে ইলেভেন্থ হাউসে শনি কিন্তু কুম্ভ রাশির মধ্যে রয়েছে, কিন্তু আমাদের তিরিশে জুন থেকে পনেরোই নভেম্বর অবধি শনি কিন্তু বক্রি থাকবে। তো এখানে একটা কেমন ফল হবে বুঝে রাখ মানে জেনে রাখুন। প্রথম নম্বর কথা হচ্ছে যে রাশির ইলেভেন্থ হাউসে শনি থাকলে পারে প্রথম নম্বর কথা রাশির মধ্যে তার দৃষ্টি যায় এবং রাশির মধ্যে দৃষ্টি যাওয়ার ফলে কিন্তু দু হাজার চব্বিশে মানসিক টেনশন কিন্তু আপনাদের কিছু না কিছু নিয়ে থাকবেই। সেক্ষেত্রে আপনাদের কিন্তু মানসিক টেনশন দূর করার জন্য আপনাদের কিন্তু ছোটোখাটো এন্টারটেনমেন্টকে নিয়ে থাকতে হবে, ভুলে থাকতে হবে, নইলে বিভিন্ন টেনশন, পারিবারিক টেনশন বা শারীরিক কিছু সমস্যাকে কেন্দ্র করে আপনারা মানসিক টেনশনে ভুগবেন।
এছাড়াও শনি কিন্তু আপনাদের ডাইরেক্টলি পঞ্চম ঘরের মধ্যে দৃষ্টি দেবে। এর ফলে যে সমস্ত মেষ রাশির ছেলেমেয়ের, মানে যারা মেষ রাশির ছেলে মেয়ে যাদের পুত্র আছে আর কি, আমি বলতে চাইছি মানে মেষ রাশির যে সমস্ত ব্যক্তি তাদের যাদের পুত্র সন্তান বা কন্যা সন্তান যাই হোক সন্তান আছে, সন্তানকে নিয়ে কিন্তু টেনশন বাড়াবে। এছাড়াও কিন্তু সন্তানের কিছু কিছু ক্ষেত্রে অবাধ্যতাও দেখতে পাওয়া যাবে, সেটা জুন থেকে নভেম্বরের মধ্যে বিশেষ করে। এছাড়াও কিন্তু শনি আপনাদের অষ্টম ঘরকেও দেখবে। তাহলে পারে আমরা এখানে বলতে পারি মেষ রাশির ক্ষেত্রে কিন্তু কিছু শারীরিক সমস্যা আসতে পারে এবং কিছু আইনি ঝামেলা। মঙ্গলের ঘরে যখন শনি আসে তখন কিছু আইনি ঝামেলা বা কোনো অফিসিয়ালের কাগজপত্র সংক্রান্ত কোনো প্রবলেম, মানে আমি কি বলতে চাইছি বুঝতে পারছেন, যে অফিসিয়ালের কাগজপত্র সংক্রান্ত কোনো প্রবলেম, তো এরকম কিছু প্রবলেম দেয়, সেই জায়গাটা সতর্ক আগে থাকতেই হয়ে থাকতে হবে। তার জন্য খুব বেশি কিছু নয়, তবে সতর্ক থাকবেন। এবং শনি যখন ইলেভেন্থ হাউসে রয়েছে তখন কিন্তু একটা কথা মাথায় রাখবেন, শনির একটি দৃষ্টি আপনার রাশির মধ্যে যাচ্ছে, এর ফলে কিন্তু কোনো কর্মস্থানেতে কোনো কারোর সঙ্গে শত্রুতা বা ঝগড়া, অশান্তি, মনোমালিন্য এগুলো আসতে পারে। রাহু, রাহু খুব গুরুত্বপূর্ণ প্ল্যানেট। রাহু রয়েছে আপনাদের ঠিক দ্বাদশ ঘরের মধ্যে। দ্বাদশ ঘরের মধ্যে রাহু থাকলে পারে রাহু কিন্তু সরাসরি দ্বাদশ ঘরকে প্রভাবিত তো করেই, তার সঙ্গে সঙ্গে অষ্টম ঘর এবং চতুর্থ ঘরকেও প্রভাবিত করে। অর্থাৎ আমরা বলতে পারি যে জলতত্ত্বর যে রাশিগুলো আছে সেই রাশিগুলোকে ডাইরেক্টলি রাহু প্রভাবিত করে। এই জলতত্ত্বের রাশিগুলো হচ্ছে ইমোশনকে কন্ট্রোল করে। অর্থাৎ আপনার খুব কাছের মানুষ, আপনার খুব ভালোবাসার মানুষরা বিভিন্ন সমস্যায় পড়লে তো আপনারা কিন্তু খুব একটু উদ্বিগ্ন হয়ে যেতে পারেন দু হাজার চব্বিশে। দু হাজার চব্বিশে কিন্তু কেউ আপনাকে মনে দুঃখ দিতে পারে বা কোনো ঘটনার জন্য আপনি মনে দুঃখ পেতে পারেন। তো এছাড়াও রাহু কিন্তু আপনার কিছু পারিবারিক সমস্যা নিয়ে আসতে পারে এবং রাহু অষ্টম ঘরকে দেখার জন্য কিছু শারীরিক সমস্যা আনতে পারে। তবে অষ্টম ঘরটা যেহেতু মঙ্গলেরই ঘর, তাই জন্য কিন্তু কিছু কিছু সময় আপনার মাথা গরমের প্রবণতাও চলে আসতে পারে। কেতু রয়েছে আপনাদের ষষ্ঠ ঘরের মধ্যে। কেতু ষষ্ঠ ঘরের মধ্যে থাকলে পারে শত্রু নিরাময় করে, মানে শত্রুকে ধ্বংস করে দেয়, তাই না? তাহলে কেতু কি ভালো খারাপ ফল দিতে পারে ষষ্ঠ ঘরে? ষষ্ঠ ঘরের কেতু কিন্তু আপনার শত্রুকে নিরাময় করবে, কিন্তু ষষ্ঠ ঘরের কেতু শত্রু তৈরিও করে, তৈরি করবে তবে তো নিরাময় হবে, তাই না ব্যাপারটা? এছাড়াও ষষ্ঠ ঘর হচ্ছে আমাদের আহ সংঘর্ষের ঘর, লড়াইয়ের ঘর। তাহলে আপনার জীবনে কিন্তু স্ট্রাগলটা বেড়ে যেতে পারে এবং কেতু কিন্তু ডাইরেক্টলি আপনাদের দশম ঘরকেও প্রভাবিত করবে। এর ফলে কাজের জায়গায় আপনাদের চাপ বৃদ্ধি পেতে পারে। যদি আপনি ব্যবসা করেন তাহলে ব্যবসার মধ্যে কিন্তু সেই পরিমাণে উপার্জন আসছে না বা ব্যবসা কিছুটা লোতে চলছে, এরকম প্রবলেম আসতে পারে। এছাড়াও কিন্তু কেতু আপনাদের দ্বাদশ ঘরকেও দেখবে। দ্বাদশ ঘরকে দেখার ফলে আপনাদের কিন্তু এটা মানে কি বলবো, দ্বাদশ ঘরকে দেখার ফলে আপনার কিন্তু কোনো তীর্থ ভ্রমণ হতে পারে এবং তার জন্য কিছু পয়সা কড়ি খরচা।
তো এই ব্যাপারগুলো কিন্তু দু হাজার চব্বিশে আপনার আসবে এবং এখন থেকেই শুরু হয়ে যাচ্ছে প্রায়। তো বিষয় হচ্ছে কি যে এই বিষয়গুলোর মধ্যে যেগুলো বিশেষ বিশেষ খারাপ আপনি দেখলেন, সেই খারাপগুলোকে ঠিক করার জন্য যদি আপনার রাশির মধ্যে যে বৃহস্পতি বসে রয়েছে তার জন্য যে সমস্যাগুলো আসছিল, তো সেই বৃহস্পতির সমস্যাগুলো কাটাতে গেলে দুটো জিনিস করতে হবে। একটা হচ্ছে কি সঠিক বুদ্ধি খাটিয়ে চলতে হবে, তাহলে পরেই আপনি সাকসেস পাবেন। এছাড়াও কিন্তু আপনাকে ওং গাং গ্রিং গ্রৌং সহ গুরুবে নমঃ পাঠ করতে হবে, বা ওং গ্রাং গুরুবে নমঃ পাঠ করতে হবে। ওং গ্রাং গুরুবে নমঃ। যদি শনির দ্বারা কোনো সমস্যাগুলো যেমন দেখলেন ওগুলোতে আপনি খুবই টেনশনে পড়ে যাচ্ছেন, তাহলে পারে কিন্তু ওং সং শনিশ্চরায় নমঃ এই মন্ত্র কিন্তু পাঠ করতে হবে। কারণ আমি বারবার মন্ত্র কথা কেন বলি, কারণ শাস্ত্রীয় নিয়মটাকে মানতে তো হবে আপনাকে, টোটকা করে কিন্তু হয় না, মানে খুব কম হয়। তো মন্ত্র পাঠে অনেক ভালো লাভ পাওয়া যায়, তাহলে মন্ত্র পাঠ করতেই হবে। এবং রাহুর সমস্যাগুলোর জন্য ওং রাং রাহবে নমঃ। এইবার আপনি তিনটে মন্ত্র পেলেন, ওং গ্রাং গুরুবে নমঃ, ওং সং শনিশ্চরায় নমঃ, ওং রাং রাহবে নমঃ। ঠিক আছে, এই তিনটে মন্ত্র পেলেন। এই তিনটে মন্ত্রকে যদি একশো আট বার করে তিনটে মন্ত্রকে পাঠ করতে পারেন, মানে একশো আট বার ওং গ্রাং গুরুবে নমঃ, একশো আট বার ওং সং শনিশ্চরায় নমঃ, একশো আট বার ওং রাং রাহবে নমঃ, তাহলে পারে দু হাজার চব্বিশে কেমন করে বেরিয়ে যাবে আপনি চিন্তা করতে পারবেন না। এবং আপনার সঙ্গে কিন্তু অনেক ভালো ভালো ঘটনাই ঘটবে, খারাপ ঘটনা কিন্তু খুব আপনাকে টাচ করতে পারবে না। কিন্তু একশো আট বার একশো আট বার একশো আট বার করে তিনবার জপ করা অনেকের ক্ষেত্রেই কঠিন হয়ে যায়। সেই ক্ষেত্রে কিন্তু সবসময় খেয়াল রাখবেন, কোনো দেখুন আমরা সারা বছরের মধ্যে কোনো না কোনো তীর্থ ভ্রমণ করি, তো তীর্থ ভ্রমণ যখন করবেন, তীর্থ ভ্রমণে কিন্তু আপনি অবশ্যই মানে তীর্থস্থান যেটাকে বলছি, মানে কোনো মন্দিরের তীর্থস্থান, সেখানে তিনবার কিন্তু মন্ত্রটা জপ করবেন, মানে তিনবার মানে তিন মালা করে আর কি অবশ্যই করবেন, এবং প্রত্যেকদিন বাড়িতে এগারো বার করে করবেন। তাহলে পারে কিন্তু আপনি অবশ্যই এই সমস্ত সমস্যা থেকে রিকভার হয়ে যাবেন এবং দু হাজার চব্বিশ মেষ রাশির মানুষদের জন্য ভালো হয়ে যাবে। কারণ বছরে আমরা এই অনুষ্ঠানটা, আমি এই অনুষ্ঠানটা করলাম এই কারণে, কারণ কোথায় কোথায় সমস্যা আসছে এটাও আপনাদেরকে জানা উচিত। তো এইটা যদি আপনি করেন আপনি কিন্তু নিজেকে অনেকটা সেভ করে নিতে পারবেন। যাই হোক, কিছুটা হয়তো বোঝাতে পারলাম। আজ এখানে শেষ করছি, পরের দিন আবার দেখা হবে। ততক্ষণের জন্য নমস্কার, ভালো থাকবেন। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। Thank you.